নান্দাইলে গৃহবধূকে ধর্ষণ চেষ্টার অভিযোগ, মামলা তুলে নিতে বাদীকে হুমকি। ময়মনসিংহের নান্দাইলে এক গৃহবধূকে জোরপূর্বক ধর্ষণ চেষ্টার অভিযোগে মুজিবুর রহমান নামে এক ব্যক্তির বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্ত মুজিবুর রহমান উপজেলার বীর কামটখালী গ্রামের মৃত আব্দুল কাদিরের ছেলে এবং ভুক্তভোগী সম্পর্কে জ্যাঠাতো ভাই। অভিযোগ সূত্রে জানা গেছে, গত তিরিশে নভেম্বর রোববার সন্ধ্যায় ওই গৃহবধূ বাড়ির পাশে হাত মুখ ধুতে গেলে উৎপেতে থাকা মুজিবুর রহমান তাকে জোরপূর্বক পাশের একটি নির্মাণাধীন ভবনে নিয়ে ধর্ষণের চেষ্টা চালায়। ভুক্তভোগীর চিৎকারে স্থানীয়রা এগিয়ে আসলে অভিযুক্ত পালিয়ে যায়। এ ঘটনায় ভুক্তভোগীর স্বামী মোহাম্মদ অসীম মিয়া বাদী হয়ে নান্দাইল মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। বাদী অসীম মিয়া জানান, মুজিবুর রহমান দীর্ঘদিন ধরে তার স্ত্রীকে কুপ্রস্তাব দিয়ে আসছিল এবং এর আগেও একবার ঘরে ঢুকে শ্লীলতাহানির চেষ্টা করেছিল। এছাড়া মুজিবুরের বিরুদ্ধে এলাকার অন্য নারীদের সঙ্গেও অসদাচরণের অনেক অভিযোগ রয়েছে। বর্তমানে মামলা তুলে নিতে বাদীকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন। এ বিষয়ে নান্দাইল মডেল থানার ওসি তদন্ত মুজাহিদুল ইসলাম বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তবে অভিযুক্ত মুজিবুর রহমান ঘটনার কথা অস্বীকার করে দাবি করেন যে পূর্বশত্রুতার জেরে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে এবং তার চলাচলের পথ বন্ধ করে দেওয়া হয়েছে।